পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। এ জোরে হবে না সুবহানাল্লাহ, এ জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে আমার সঙ্গে পড়ুন, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি, ভুলিনি তাই আজও আমি, হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি, হে প্রিয় নবী তোমায়। জোরে বলবেন না, আরেকটু জোরে হবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তুমি থাকবে কত আর দূরে দূরে, তুমি আমাকে ছেড়ে। থাকবে কত আর দূরে দূরে, তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা আমার, শান্ত করো এমনটা আমার, দিদার দিয়ে আমায়। জোরে হবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা। আমার সোনার ভাইরা, আলহামদুলিল্লাহ সকলে আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো। অনেকক্ষণ আপনাদের কাছে কথা বললাম, আচ্ছা অনেকক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, কেউ কষ্ট পেলেন? ভাইয়ের মতো ভালোবাসবে তো নাকি? কারা একটু ভালোবাসো হাত তুলে দেখাও দেখিনি। এগুলো মুনাফিকি হাত নয় তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? কোনদিন যদি এই আপনার আমডাঙ্গা চত্বরে এসে বিপদে পড়ি, ডাকি আপনাদের সাড়া পাবো তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। আল্লাহ কবুল করেন। সকলে আমার জন্য দোয়া করেন। আমি একটু তওবা পড়বো, আমার সঙ্গে সকলে পড়েন। হে আল্লাহ, আমরা জানিত অজানিত ইচ্ছাকৃত সমস্ত গুনাহ হইতে খালেস অন্তরে আপনার কাছে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।
নারে তাকবীর। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির কেশ মুবারক কালো ছিল বলে, তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। আল্লাহ।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। জোরে হবে না? আর একটু জোরে বলবে না? আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। আরো জোরে হবে না? শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। দিন রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। আরো জোরে হবে না? দিন রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম
মদিনা উলি গলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গলি। আল্লাহ।
वो है मेरा नबी, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा। शफीउल मुज़नबिन रहमते आलमीन, शफीउल मुज़नबिन रहमते आलमीन, रहमत दो जहां अहमद मुस्तफा, रहमत दो जहां अहमद मुस्तफा। वो है मेरा नबी, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा।
তোমারই জন্যে এ বিশ্বে মোরা আলো পেয়েছি পেয়েছি কুল। তোমারই জন্যে এ বিশ্বে মোরা আলো পেয়েছি পেয়েছি কুল। ওগো রসুল প্রিয় রসুল প্রাণের রসুল, ওগো রসুল প্রিয় রসুল প্রাণের রসুল, তোমারই জন্যে এ বিশ্বে মোরা আলো পেয়েছি পেয়েছি কুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার সে পথে চলতে গিয়ে দেখি সামনে বাধা আর পাহাড়, বাধার পথ ধরে সঠিক পথে চলে তবু পার হয়ে পারাবার। তোমার সাথে যাদের ছিল আড়ি একদিন তাদেরও ভেঙেছিল ভুল, ওগো রাসূল প্রিয় রাসূল প্রাণের রাসূল, ওগো রাসূল প্রিয় রাসূল প্রাণের রাসূল, তোমারই জন্যে এ বিশ্বে মোরা আলো পেয়েছি পেয়েছি কোল। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় ফুরন। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় ফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? একটু জোরে বলতে পারেন না? সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। কচি ভলিউমটা একটু দে। লা ইলাহা ইল্লাল্লাহ। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। জোরে হবে না সুবহান? এ ছেলেরা একটু জোরে হবে না? খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো সবই যে তোমার দয়ায় ফুরন। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় ফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? নারাই দেখবো, নারাই দেখবো। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো বাবা পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামাত। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামাত। এই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলতে পারেন না এ ছেলেরা, জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ গো। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কি তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান।
मुस्तफ़ा आ गए इनकलाब आ गया, मुस्तफ़ा आ गए इनकलाब आ गया, कंकरों को भीतर ज़िख़ताब आ गया, कंकरों को भीतर ज़िख़ताब आ गया। मुस्तफ़ा आ गए इनकलाब आ गया, कंकरों को भीतर ज़िख़ताब आ गया।
বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
नाज कर नाज कर ऐ हलीमा तेरी गोद में मुस्कुराता हुआ महताब आ गया, मुस्कुराता हुआ महताब आ गया। मुस्तफ़ा आ गए इनकलाब आ गया, कंकरों को भीतर ज़िख़ताब आ गया। नाज कर नाज कर ऐ हलीमा तेरी गोद में मुस्कुराता हुआ महताब आ गया। अल्लाहुम्मा सल्ली अला
সৈয়দ।
وعلى آل سيدنا। शक्ल इंसान में अर्श से फर्श पर, शक्ल इंसान में अर्श से फर्श पर, हक तआला की बन कर किताब आ गया, हक तआला की बन कर किताब आ गया। मुस्तफ़ा आ गए इनकलाब आ गया, कंकरों को भीतर से खिताब आ गया। नाज कर नाज कर ऐ हलीमा तेरी गोद में मुस्कुराता हुआ महताब आ गया, मुस्कुराता हुआ महताब आ गया। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदना। ज़हन में ज़हन में तेरे परवाज़ अशआर का, ज़हन में ज़हन में तेरे परवाज़ अशआर का, जगमगाता हुआ आफ़ताब आ गया। नाज कर नाज कर ऐ हलीमा तेरी गोद में मुस्कुराता हुआ माहिताब आ गया, मुस्कुराता हुआ माहिताब आ गया। अल्लाह
ज़मीन आसमां जिसी के लिए ज़मीन आसमां जिसी के लिए हर सुबह हर शम तरसती रहे, आ गए आ गए मुस्तफ़ा गए। अल्लाहुम्मा सल्ली अला। পড়ো জনেরা জোড়ার জোরে জোরে পড়ো, প্রাণ খুলে পড়ো। আলা আলি। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে।
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, শান্তি নিয়ে এলে তুমি ধুলি ধরার পর। জোরে হয় না, একটু মোহাব্বতে মিলেমিশে নারে তাকবীর। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, লা ইলাহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ। मेरे आका मदीना में मुझे भी अब बुला लीजिए। জোরে হয় না, একটু মোহাব্বতে। मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए। तरसती है मेरी आंखें, तरसती है मेरी आंखें, मुझे रोज़ा दिखा दीजिए। জোরে হবে না। मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए। मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए। ला इलाहा, माशाअल्लाह। महकती है और आहें जिनसे आका आप गए गुजरे, महकती है और आहें जिनसे आका आप गए गुजरे, मुझे भी उन गली की छाँव, मुझे भी उन गली की छाँव में रहने की जगह दीजिए। জোরে হবে না। मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার গো শাহে মদিনা, দিদার গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দগো শাহে মদিনা, দিদার দগো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দগো শাহে মদিনা, দিদার দগো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দগো শাহে মদিনা, দিদার দগো শাহে মদিনা।